মহান বিজয় দিবসে মুক্তিযুদ্ধের শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছে জাতি। এ নিয়ে আরও জানাতে ফেনী থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আবু তাহের ভুইয়া। তাহের, ফেনীতে বিজয়ের আনুষ্ঠানিকতা সম্পর্কে জানাবেন।
গৌরী, ফেনীতে এই মহান বিজয়ের এই দিবসে অত্যন্ত বিনম্র শ্রদ্ধায় আনন্দঘন পরিবেশে এই দিবসটি পালিত হচ্ছে। আসলে আমাদের এই মহান মুক্তিযুদ্ধ আজকে ষোলোই ডিসেম্বর এই দিনটির জন্য বাঙালি জাতি অনেক রক্ত ঝরিয়েছে। এরপর আমাদের কাঙ্ক্ষিত স্বাধীনতা এসেছে এবং সেই প্রেক্ষিতে আমরা আজকে বাংলাদেশ স্বাধীন, এটার জন্য তিরিশ তিরিশ লক্ষ শহীদের রক্ত, দুই লক্ষ মা বোনের সম্ভ্রমের বিনিময়ে আমরা যে স্বাধীনতা পেয়েছি সে স্বাধীনতাটা আজকে উদযাপিত হচ্ছে। আমরা এখন আছি ফেনীর মুক্তিযোদ্ধাদের স্মৃতিস্তম্ভে। সেখানে সকাল থেকে বিনম্র শ্রদ্ধায় মানুষ এই মুক্তিযোদ্ধাদের স্মরণ করছেন। আমি এখন একটু কথা বলবো যে এখানে স্মরণ করতে আসা একজন মানুষ, সামাজিক সাংস্কৃতিক কর্মী, শিক্ষক, তিনি কিভাবে দেখছেন বিজয় দিবসকে?
হ্যাঁ, দেশের চুয়ান্নতম বিজয় দিবস এটি এবার একটু ব্যতিক্রম। আমরা দীর্ঘদিন আমাদের প্রায় সতেরো বছর আমরা আমাদের স্বাধীনভাবে আমরা আমাদের এই দিবসগুলো উদযাপন ওভাবে করতে পারিনি, এবার একটু ব্যতিক্রম ছিল। তো আশা করি আমাদের জাতীয় ঐক্যের মধ্য দিয়ে একটি পরিবর্তন সূচিত হবে,
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
সবাই সবার স্বাধীনতা সুন্দরভাবে উপভোগ করবে।
আচ্ছা, আপ আরেকজনের সাথে কথা বলবো, আপনি কেমন উপভোগ করছেন আজকের এই বিজয় দিবসে, কেমন দেখছেন?
ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। মহান বিজয় দিবসের আজকের এই দিনে সবাই সবার প্রতি রইল শুভেচ্ছা। আজকে আমরা খুব ভালোভাবে উদযাপন করছি এবং এটা বাংলাদেশের জন্য একটা ঐতিহ্যের দিন। আমরা এই মহান বিজয় দিবসে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা এবং বাংলাদেশে আগামী নির্বাচন যেন একটা সুস্থ সুন্দরভাবে হয়, আমাদের সেই চব্বিশ আন্দোলন যেন বৃথা না যায়, সবার প্রতি রইল উদাত্ত আহ্বান। আসসালামু আলাইকুম।
আপনি তো দিতে আসছেন আজকে। জি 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 জি
ধন্যবাদ। আসলে প্রথমে সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আপনারা দেখছেন সকাল থেকে কিন্তু বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন সংগঠন থেকে এখানে বিতরণ করছে, সবাই।
এইভাবে ফেনীতে আজকে।
তাহের, ধন্যবাদ আপনাকে।